ছেলেটা ভালোই ছিল, হঠাৎই কুড়ি বছর বয়সে শুরু হয় অসংলগ্ন আচরণ। এখন তার বয়স চল্লিশের দোরগোড়ায়। তবে এখন সহায় হয়েছে পঞ্চায়েত সমিতির সভাপতি, চিকিৎসার আশ্বাস সভাপতি। দেখুন, দীর্ঘ ষোলোটা বছর চিকিৎসার অভাবে শিকলবন্দি যুবক, চিকিৎসা করানোর ইচ্ছে প্রকাশ করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এই মুহূর্তে টানা ষোলোটা বছর শিকলে বাঁধা অবস্থায় বন্দি জীবন কাটাচ্ছে এককালের মেধাবী যুবক।
কারণটা হঠাৎ ওরকম মাথা ডিবেট হয়ে গেছে আজ পনেরো কুড়ি বছর করে। ওই যে রাস্তাঘাটে ছুটছে, কাউকে মানছে না, মারধর করছে, গাড়ির কাঁচ ভাঙছে, ঠিক খাওয়া দাওয়া করছে, ভালো কথা বলছে, আবার কোন বেটসন যে শর্ট হয়ে যাচ্ছে, আজে বাজে কথা বলতে বলছে, ছুটছে।
কারণটা কি? এরম হওয়ার কারণটা কি?
ব্রেন শর্ট, ব্রেন ব্রেনে কাজ করছে না।
বলে মাধ্যমিক বল বলে পড়া মাধ্যমিক পড়াশোনা ভালো
কি কারণে?
পড়াশোনার জন্য কি অন্য কিছু করার জন্য আমি তো জানি না।
না, পড়াশোনা
হঠাৎ হঠাৎ ব্রেন শর্ট।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নামখানা ব্লকের নারায়ণপুর এলাকা। জানা যায়, নারায়ণপুর এলাকারই এক যুবক হোসেন শেখ, বয়স ছত্রিশ বছর। ষোলো বছর আগে পড়াশোনাতে ভালোই ছিল ছেলেটা, কিন্তু হঠাৎই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর মানসিক সমস্যা দেখা দেয় ওই যুবকের।
তো হঠাৎ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরীক্ষা দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে এইরকম জন্ম না। ডাক্তারও দেখানো হয়েছে অনেক, এখন একদম আমার মার কিছু নেই, আর দেখাতেও পারে না, ভালো হয়ে গেছিলো। তারপরে আবার হতে বাবাটা মারা গেছে, বাবার মারা পরে চিকিৎসা আর করতে পারেনি, তো গরিব মানুষ।
তবে সে সময় মানসিক সমস্যা দেখা দিলেও অভাব অনটনের মধ্যেও তার বাবা সুস্থ করার জন্য সামর্থ্য অনুযায়ী বহু ডাক্তার দেখিয়েছে ছেলেকে। চিকিৎসার ফলে সামান্য সুস্থ হয়ে ওঠে, কিন্তু তারপরে কিছুদিনের মধ্যে তার বাবার মৃত্যু হয়। কার্যত এমন অবস্থায় অসহায় মায়ের পাশে দাঁড়ানোর মতো কেউ না থাকায় শিকলবন্দি অবস্থাতেই থাকে ওই যুবক।
আগে কলকাতায় নেজারহাট, আগ্রা, সন্তোষপুর, অনেক জায়গায় তোর বাবা। তারপরে ফটোও বি তোলা হয়েছে, ওর বাপ সব রেখেছে। হ্যাঁ, মরে গেছে, আর আর পারিনি।
বাবা মারা যাওয়ার পরে আর নিয়ে যাওয়া
পঞ্চায়েতকে বলতেছি, তারপরে বলতেছে তোমরা ঠিক করো, আর কোথায় দিবে কি করবে।
মেন টাকা নেই লোক।
দুঃখ তো হচ্ছে, আবার তোমার এত একটাই ছেলে, দুঃখ হচ্ছে, আবার গালাগালি করতেছি, মারতেছি, আবার দুঃখ।
একটাই ছেলে।
আপনার নাম?
তবে এখন নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাসের নজরে আসে ওই অসহায় যুবক। তিনি জানান,
চিকিৎসার অভাব কিনা জানি না, তবে খবরটা আপনাদের মাধ্যম দিয়ে আমি পেলাম। আমি পরিস্থিতিটা খতিয়ে দেখি। আমি মানে ওখানকার যে এলাকার ঘটনাটা, সেখানে গ্রাম পঞ্চায়েত প্রধান সহ যারা আছেন তেনারা কতটুকু জানেন বা তার মানসিক ভারসাম্যহীন কিনা, কিংবা তার চিকিৎসা করানোর প্রয়োজন বা তার তার যে পরিবারের তরফ থেকে আমাদের কাছে কোনো রকমভাবে আসেনি এখনও পর্যন্ত। আপনাদের মুখ থেকে শুনলাম, আমরা অবশ্যই অবশ্যই এই জিনিসটাকে খতিয়ে দেখব এবং যদি চিকিৎসার প্রয়োজন থাকে সেখানে আমরা চিকিৎসার জন্য সেখানে তার ব্যবস্থাটা করব।
তবে এখন পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাসের সহায়তায় চিকিৎসার মাধ্যমে তার ছেলে আবারও সুস্থ হয়ে উঠবে আশায় বুক বাঁধছেন অসহায় মা। Bureau report, Bangla Darshan.